সম্মানিত দর্শক শ্রোতা সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ শামসুল আলম। ঘুরতে চলে আসলাম মিলু শিমুলতলী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। মাত্র বিশ টাকার টিকিট কেটে আপনারা পেয়ে যাবেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। এই মেলাতে চলে আসলাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগে লাইক কমেন্টে সবাই জানাবেন। সারা পৃথিবীর মানুষ সুখী হোক, শান্তিতে থাকুক, এই কামনাই করছি। ধন্যবাদ সবাইকে।